সন্দ্বীপবাসীর প্রয়োজনে আমরা রাজনৈতিক একটি শক্তি ইসলামী আন্দোলন বাংলাদেশ আজ সন্দ্বীপবাসীর বৃহত্তর স্বার্থে আমরা মাঠের ময়দানে এই কর্মসূচি দিতে আমরা বাধ্য হয়েছি। আজকের এই মানববন্ধন কর্মসূচি, আজকের এই প্রোগ্রামটি কেন ইতিমধ্যে আপনারা জেনেছেন। সন্দ্বীপবাসীর দীর্ঘদিনের প্রাণের দাবি, Sandwip এর মূল জেলা শহরের সাথে সন্দ্বীপবাসীর যে সংযোগ, সে সংযোগটি হচ্ছে নদীপথ। দীর্ঘদিন পর্যন্ত কায়েমি স্বার্থবাজ দুর্নীতিবাজরা আমাদের এই যাতায়াতের পথকে সন্দ্বীপবাসীর জন্য কঠিন এবং কষ্টসাধ্য করেছিল। আমরা মনে করেছিলাম জুলাই অভ্যুত্থানের পট পরিবর্তনের মধ্য দিয়ে এই জুলুমবাজদের পরিবর্তন হবে, কিন্তু না, আমরা দেখলাম এক দল চলে গেছেন, কিন্তু ওই জুলুমের জায়গার মধ্যে আরেক আরেক দল জায়গা করে নিয়েছেন। এত করে সন্দ্বীপবাসী বিগত সময়ের মধ্যে যেভাবে জুলুমের শিকার হয়েছিল, ঘাটের মধ্যে যেভাবে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছিল, অত্যাচারের শিকার হয়েছিল, এখনো সে অত্যাচার, জুলুম, নিপীড়ন, নির্যাতন অব্যাহত রয়েছে। ইতিমধ্যে আমরা সরকারের পক্ষ থেকে Sandwip কে নৌ বন্দর হিসাবে ঘোষণা করা হয়েছে, আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা এখনো পর্যন্ত Sandwip এর মধ্যে কার্যকর কোনো পদক্ষেপ দেখতে পাইনি। এটাই আমাদের সবচেয়ে বড় আক্ষেপ। আজকের এই মানববন্ধন থেকে আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, অন্তর্বর্তী সরকারের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি, অনতি বিলম্বে অনতি বিলম্বে নৌবন্দর যে কার্যক্রম রয়েছে, বিআইডব্লিউটিএ এর যে কার্যক্রম রয়েছে, আমরা যেন দৃশ্যমান দেখতে পাই। প্রিয় সন্দ্বীপবাসী, আমরা আজকে অত্যন্ত সংক্ষেপে কিছু দাবি আপনাদের সামনে উপস্থাপন করব মাননীয় সরকারের কাছে। আমরা আশা করব প্রিয় সন্দ্বীপবাসী আমাদের এই দাবির সাথে একমত থেকে দাবি পূরণে মাঠে যে সকল কর্মসূচিগুলো আমরা প্রদান করব, আপনারা আমাদের সাথে সেই কর্মসূচিতে সমর্থন জানাবেন। আমাদের প্রথম নম্বর যে কর্মসূচি রয়েছে, যে নদী বন্দর ঘোষণা করা হয়েছে, সেটির বাস্তবায়ন করতে হবে। আমরা কি এই দাবির সাথে একমত রয়েছি? আলহামদুলিল্লাহ। আমাদের দ্বিতীয় যে দাবি রয়েছে, নৌবন্দরের সকল সেবা এবং সকল সংগঠনকে সুযোগ দিতে হবে যেন তারা সঠিকভাবে এই Sandwip এর মানুষের জন্য যাতায়াত সহ সার্বিক ব্যবস্থাপনাগুলো করতে পারে।
এবং আমাদের যে দাবি রয়েছে, পুরো ঘাটটিকে উন্মুক্ত করে দিতে হবে। আমরা দেখেছি এতদিন পর্যন্ত একটি গোষ্ঠী ঘাটের ইজারা নিয়ে এই সন্দ্বীপবাসীকে নিপীড়ন করেছে, নির্যাতন করেছে। এটি আর চলতে পারে না, আমরা এটি আর মেনে নিতে পারি না, এটি আর হতে পারে না।
ভিডিও করে গেলে হর
অতএব সন্দ্বীপের যে ঘাটগুলো রয়েছে, এই ঘাটগুলোকে একাধিক ব্যক্তির জন্য, একাধিক ইজারাদারদের জন্য উন্মুক্ত করে দিতে হবে ইনশাআল্লাহ।
সাইড মানে ভিডিও কেন হইতেছে না, মানে ভিডিও হইতেছে না, ইয়ারা কেমন লাইভ
প্রিয় সন্দ্বীপবাসী, আমরা পরবর্তী যে দাবিগুলো জানাচ্ছি, আমরা ইতিমধ্যে ঘাটের আসা যাওয়ার জন্য চট্টগ্রাম থেকে এবং Sandwip থেকে ঘাটে যাওয়ার জন্য যে রাস্তাগুলো রয়েছে, এই রাস্তাগুলো অনেক কষ্টদায়ক রাস্তা হয়ে গেছে আমাদের জন্য।
ভাইয়া আপনার লাইভ ওয়েন দেখেছেন না আলফাত ভাই
খানাখন্দকের মধ্যে ভাঙ্গাচোরা, ধুলাবালি, এতে করে সন্দ্বীপের প্রতিটি মানুষের কষ্ট হচ্ছে এবং তারা প্রতিদিন রোগাক্রান্ত হয়ে যাচ্ছে। এর কারণে আমরা প্রশাসনের কাছে জোর দাবি জোর দাবি জানাচ্ছি, Sandwip এর যে সকল প্রশাসন রয়েছে তাদের কাছে আমরা দাবি জানাচ্ছি, অনতিবিলম্বে ঘাটে আসা যাওয়ার পথে যে ধুলাবালির রয়েছে, রাস্তার যে খানাখন্দকগুলো রয়েছে, অতি দ্রুত আপনারা এগুলোকে মেরামত করে সন্দ্বীপবাসীর জন্য নিরাপদ এবং স্বাস্থ্যসম্মত রাস্তা আপনারা প্রদান করবেন, আমরা আশা প্রকাশ করি।
পেজ থেকে লাইভ কি না ইয়েন তো মানে
আমরা ইতিমধ্যে Sandwip এর দুই পাশে, Sandwip এবং চট্টগ্রামের পাশে যেই যাত্রী ছাউনিগুলো রয়েছে, এগুলোর মধ্যে অব্যবস্থাপনা হয়েছে, প্রচুর পরিমাণ অব্যবস্থাপনা।
করে না
যাত্রীরা সেখানে বসার জন্য, যাত্রীরা সেখানে একটু বিশ্রাম করার জন্য পর্যাপ্ত জায়গা নেই এবং তারা বাথরুম করার জন্য পর্যন্ত, প্রস্রাব পায়খানা করার জন্য পর্যাপ্ত জায়গা নেই।
সেভেন ডলার পেজ থেকে লাইভ হইছে
আমরা আজকের এই মানববন্ধন থেকে জোর দাবি জানাচ্ছি, অনতি বিলম্বে আগামী এক সপ্তাহের মধ্যে যে সকল উন্নত ব্যবস্থাপনা দিতে হবে সন্দ্বীপবাসীর জন্য। কেননা আমরা ইতিমধ্যে জেনেছি Sandwip থেকে যে রেমিটেন্স এবং Sandwip থেকে এই ঘাটের বাবদ সরকার যে ভাড়া পায়, সরকার যে ইজারাদার থেকে যে টাকা নেই, এতে প্রচুর টাকা নেই এবং এই টাকা দিয়ে Sandwip একদিনের টাকা দিয়ে এই উন্নয়নগুলো করা সম্ভব। প্রিয় সন্দ্বীপবাসী, আমরা চট্টগ্রাম এবং Sandwip আসার সময়, যাওয়ার সময় আমরা টিকিট বিড়ম্বনায় থাকি।
ভাই মাঝখানে সমস্ত করে লেছে
আমরা একজন মাত্র টিকিট একটি মাত্র বুথের মাধ্যমে টিকিটগুলো কাটা হয়, কিন্তু একটি মাত্র বুথের মাধ্যমে টিকিটে মানুষের অনেক কষ্ট হয়, মানুষের হাজারো মানুষ প্রতি মুহূর্তে লাইনে দাঁড়িয়ে থাকতে হয়, অনেক কষ্ট হয় তাদের, অনেক রোগীর কষ্ট হয়।
আর কেন না তাহলে তো একটা মাঝখানে করে লেছে
এজন্য আমরা যারা ঘাট ইজারাদার রয়েছেন তাদের কাছে আমাদের দাবি থাকবে, আপনারা একাধিক বুথ বুথ করুন, মাত্র একটি বুথের দ্বারা সমাধান হয় না, আপনারা একাধিক বুথ দিয়ে Sandwip এর মানুষকে আপনারা সেবা প্রদান করুন আপনারা।
ভাইয়া।
প্রিয় সন্দ্বীপবাসী, আমরা আরেকটি বিষয় অতীব দুঃখের সাথে আমরা খুব খেয়াল করি, সেটি হচ্ছে Sandwip এর এবং চট্টগ্রাম থেকে আসা যাওয়ার জন্য দলীয় বিবেচনায় অনেকগুলো টিকিট দেওয়া হয়। এতে সাধারণ মানুষ তাদের কষ্টের শেষ থাকে না। দলীয় বিবেচনায় তারা আগে স্পিড বোট পায়, দলীয় বিবেচনায় তারা আগে টিকিট পায়, এত করে সাধারণ মানুষের কষ্ট হয়। আমরা আজকের এই মানববন্ধন থেকে ঘাট ইজারাদারদের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি, এই দলীয় বিবেচনা আপনাদেরকে বন্ধ করতে হবে। দলীয় বিবেচনা যদি বন্ধ না হয়, আমরা কিন্তু জোরদার আন্দোলন গড়ে তুলবো আমরা ইনশাআল্লাহ। প্রিয় সন্দ্বীপবাসী, আরো যে সকল দাবিগুলো আমরা আমাদের আরেকজন ভাই বলেছেন, অতীতে এই ঘাটের মধ্যে অনেকগুলো হত্যাকাণ্ড ঘটেছে। বিশেষ করে সতেরো সালে যে বড় একটি হত্যাকাণ্ড ঘটেছে, অনেক মানুষ এই লাল বোটের মধ্যে দিয়ে তারা শরীর সমাধি হয়েছে, শরীর সমাধি হয়েছে। আমরা চাই না এরকম কোন দুর্ঘটনা আর ঘটুক। যাদের কারণে এই দুর্ঘটনাগুলো ঘটেছে, অনতি বিলম্বে যে মামলাগুলো হয়েছে, মামলাগুলোকে আবার সামনে এগিয়ে এনে তাদের বিচার করা হোক। সর্বশেষ যে দাবিটি আপনাদের সামনে করব সেটি হচ্ছে ন্যায্য ভাড়া। সন্দ্বীপবাসী তারা ভাড়া দিয়ে বারবার বারবার তারা নিপীড়িত হচ্ছে, সন্দ্বীপবাসীর পকেট কাটা হচ্ছে। অতএব যে আড়াইশো টাকার যে স্পিড বোট ভাড়া, এই ভাড়াটিকে পুনর্বিবেচনা করে ন্যায্য ভাড়া দাবি করা হোক, ন্যায্য ভাড়া করা হোক। প্রিয় সন্দ্বীপবাসী, যে দাবিগুলো উত্থাপিত হলো, আমরা কি দাবির সাথে একমত রয়েছি? ইনশাআল্লাহ আমরা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি এবং ঘাট ইজারাদারদের কাছে দাবি জানাচ্ছি, বিআইডব্লিউটিসি এর কাছে দাবি জানাচ্ছি এবং জেলা পরিষদের কাছে দাবি জানাচ্ছি যেন আমাদের এই দাবিগুলো অতি দ্রুত বাস্তবায়িত হয়। আমাদের এই দাবির কপিগুলো আমরা তাদের হাতে দেব। আমরা আমরা প্রত্যেকটি জায়গায় জায়গায় আমাদের দাবির কপিগুলো আমরা দেব। আমরা আশা করবো অতি দ্রুত আমাদের দাবিগুলো বাস্তবায়িত হবে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই মানববন্ধনে শরীক হওয়ার জন্য। ধন্যবাদ।